কোনটা করছো?
এখানে ছিল, আপনি পাবলিকে দিচ্ছেন কিনা জানি না, আপনি দিচ্ছেন কিনা তাহলে
দিছো না? আমি দিছি, হ্যাঁ। হুম, আচ্ছা, তো দূরে নিয়ে যাও। যে কথা বলছিলাম, কোথায় ছিলাম আলোচনার? হ্যাঁ, নর্মালি দাও, ওইভাবে দাও। কোনো ফজিলত নাই। কেউ কেউ বলেন যে শুধু তেলাওয়াত করলে কোনো ফজিলত হবে না। যারা এটা মনে করেন তাদের এই ধারণা ভুল, এটা একটা মিথ্যা ধারণা। আল্লাহ নবী বলেছে কোরআন যারা তেলাওয়াত করছে প্রত্যেক হরফের জন্য ফজিলত, প্রতিটা হরফে হরফে ফজিলত। আলিফ লাম মিম কেউ তেলাওয়াত করলেন, এই আলিফ লাম মিমে তিনটা হরফ থাকার জন্য তিনটা নেকি জাযা আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, এই কোরআনের শিক্ষাকে গ্রহণ করবে, কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, শাফাহু আশারাতাম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত আলাইহিমুন নার। আল্লাহ ওই ব্যক্তিকে বলবেন তুমি জান্নাতে যাও, জান্নাতে গিয়ে তোমার পরিবার পরিজনের মধ্যে থেকে এমন দশজনকে সাফায়াত করে তুমি বের করে নিয়ে আসো যাদের প্রত্যেকের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। কি ব্যাপারটা বুঝতে পারছেন? তার মানে কি, আপনারা যারা সালেক, কি আপনারা যারা মুরিদ, এখানে আপনারা কি করতেছেন? কোরআনের ক্লাস করতেছেন, কোরআনের শিক্ষাকে গ্রহণ করছেন, কোরআনের শিক্ষা অনুযায়ী জীবনকে চালানোর প্রচেষ্টা করছেন। এর এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। দুই নম্বর পুরস্কার হচ্ছে আপনারা এক একজন আপনাদের পরিবারের এমন দশজনকে সাফায়াত করে বের করে নিয়ে আসতে পারবেন যাদের প্রত্যেকের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। কত বড় মর্যাদা আপনি চিন্তা করে দেখেন। কি ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া। কাল কিয়ামতের ময়দানে কোরআনের সাহেব যিনি, যে কোরআন পড়তে জানে, যে কোরআন তেলাওয়াত করেছে, কোরআন অনুযায়ী যে আমল করেছে, তার সামনে আল্লাহ কোরআনকে খুলে দিবে, বলবে ইকরা ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া। বান্দা, তুমি দুনিয়ায় থাকতে যেভাবে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছো, তুমি আজকে আমাকে একটু কোরআনটা এভাবে তেলাওয়াত করে শোনাও তো।
হাদিসের বর্ণনায় আসছে, বান্দা কোরআন তেলাওয়াত করতে থাকবে আর উপরের দিকে উঠতে থাকবে, কোরআন তেলাওয়াত করতে থাকবে আর উপরের দিকে উঠতে থাকবে, উঠতে উঠতে সে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় যাবে। তাহলে দেখেন এটা কত মারাত্মক ব্যাপার। وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس أبويه تاج জুআহু আহসানা মিন জুইশ শামস। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি কোরআন পড়বে এবং এই কোরআন অনুযায়ী আমল করবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির পিতা মাতাকে এমন দুইটা মুকুট পরিয়ে দেওয়া হবে যেই মুকুটের উজ্জ্বলতা সূর্যের উজ্জ্বলতার চাইতে অনেক বেশি হবে। কি তাহলে চিন্তা করে দেখেন,
এখানে হাফিজ কারি কি কোনো কিছু বলা হয়
হ্যাঁ কিচ্ছু বলা হয় নাই এগুলা, এগুলো কিছু বলা হয় নাই।
কিছু বলা হয় এই তারা
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ নবী আরো বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে, ও আল্লামাহু, এবং অপরকে শিক্ষা দেয়। কি কোরআন এখনো পড়তে পারেন না? কে কে হাত তুলেন, কে কে পড়তে পারেন না? নয় বছর আগে। আচ্ছা, কোরআন শিখে হাত নামান, কোরআন শিখে ভুলে যাওয়া এটা আরো বড় অপরাধ। কি হবে জানো? কাল কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ অন্ধ করে তুলবে। যে ব্যক্তি কোরআন পড়ে ভুলে যাবে, আমান আরাদা আন যিকরি নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে অন্ধ করে তুলবে। কাজেই এটা মারাত্মক ব্যাপার। যারা পড়তে জানেন না, এই রমজান মাসে, প্রতি রমজান মাসেই তো শেখানো হয় মসজিদে, এবার কে শিখাচ্ছে? কে? হ্যাঁ, আবু জায়েদ ভাই শিখাচ্ছে। আচ্ছা, তো আপনি কি করেন? হ্যাঁ, এক সময় দিতে হবে এখানে। যারা শিখতে পারেন নাই তারা পণ করেন যে এই বছরের মধ্যেই আপনারা কোরআন ধরার চেষ্টা করবেন। আমি গত বছর না অনেকে আপনারা আগায় গেলেন, আমি কোরআন গিফট করলাম, কি তারপরে কি হইল?
এর মধ্যে শহীদ ব্যাপারটা আগে বসছে, এর মধ্যে শহীদ নিয়ে আগে
হ্যাঁ, কি তারপরে কি ভুলে গেছেন না কি করলেন? আমি তো কিছু বুঝলাম না। গত বছর কোরআন গিফট করছিলাম কাকে কাকে, তে কি আপনারা নিয়ে আপনারা কোরআন নিলেন, তো এখন পড়তে পারেন না, এটা কেমন কথা? কাজটা তো খারাপ হয়েছে।
রমজান রমজান তো তেমন প্র্যাকটিস করছে, রমজান গেছে।
রমজানের বাইরেও তো কোরআনটা রাখতে হবে। কি হাদিসে পড়ছেন না, যে ব্যক্তি রাতে বেলায় কোরআন তেলাওয়াত না করবে, আল্লাহ নবী আল্লাহ নবী স্বপ্নে দেখছেন
ওই যে মাঠটা আছে।
যে তাকে শুয়ায়ে মাথার মধ্যে বড় একটা পাথর মেরে মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, আবার পাথরটা টোকায় আনতে আনতে ওর মাথা আবার জোড়া লেগে যাচ্ছে, আবার তার মাথা চূর্ণ বিচূর্ণ করে ওই পাথর নিয়ে আসতেছে। কি নামাজ যদি ঠিক মতো না পড়েন এই শাস্তি পাইতে হবে তো আপনাকে। কাজে অনেক সাবধান, আল্লাহর আশিক ও সালেক বৃন্দ সাবধান হন, হেলাফেলা করা যাবে না। যারা কোরআন জানেন না তারা কোরআন শেখার চেষ্টা করেন। দেখেন যত পুরস্কারের কথা বলা হচ্ছে কিয়ামতের ময়দানে কোরআনকে ঘিরে, কি যারা কোরআনের ছাত্র, কোরআন ক্লাসের ছাত্র, তাদের মৃত্যু শহীদি মৃত্যু, শহীদ মৃত্যু হবে তাদের। কাজে খুব খেয়াল করবেন বিষয়টা। মেয়েদের মধ্যেও যারা আছেন কোরআন পড়তে জানেন না, তারা অবশ্যই কোরআন শিখে নেবেন। দাও সুজন, তোমারটা থেকে শুরু করি, ওই ওইটা থেকে, এর আগে তারাবিটা থেকে দাও। আর এবার আজকে প্রথম থেকে অনেকে তারাবিতে জয়েন করতে পারেন নাই শুরু থেকেই।
নিচে পাইতেছে আজিজ।
কে? আব্দুল আজিজ, ওকে ইনভাইট করা হয়নি, ঠিক আছে।
আটষট্টি জন মেম্বার।
আটষট্টি জন যারা অ্যাটেন্ড করতে পারেননি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে অ্যাটেন্ড করে দিব। আমাদের সাথে পার্সোনালি যারা পারেন নাই তারা একটু টেক্সট দিয়েন, একটু পার্সোনালি টেক্সট দিয়েন। এই দরবারের মেসেঞ্জারে টেক্সট দিলেই টেক্সটটা পাবো, টেক্সট অনুযায়ী তাদেরকে অ্যাটেন্ড করে দিব। আপনারা জাস্ট টেক্সট দিবেন যে হুজুর অ্যাটেন্ড করতে পারিনি। আচ্ছা, আমরিন শরীফ সালাম দিয়েছে, আনোয়ারা শরীফ সালাম দিয়েছে, ফরিদ শফি ওয়ালাইকুম আসসালাম, সৈয়দ ইত্তেহাদুল ইজ আজমাইন ওয়ালাইকুম আসসালাম, হাবিবুর রহমান ওয়ালাইকুম আসসালাম, শামসুস সাদিকিন ওয়ালাইকুম আসসালাম, পর্ণা বিনতে কাদির আমাদের ইব্রাহিম ভাই ওয়ালাইকুম আসসালাম, আমাদের ওমর শরীফ ভাই উনি বলেছেন একদম সঠিক সিদ্ধান্ত, কাবির হোসেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, সাজ্জাদ হোসেন সাগর আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, মাকসুদ ওমর ওয়ালাইকুম সালাম। সিয়াম মারজান, এহসানুল হক ওয়ালাইকুম সালাম। আমাদের মহিউদ্দিন আহমেদ ভাই আছেন, ওয়ালাইকুম আসসালাম। ফাহিম ফাইজুল্লাহ ওয়ালাইকুম সালাম। সাজ্জাদ হোসেন সাগর, আফ্রিদিতি অনু, আসসালামু আলাইকুম হুজুর, আমি রুম্পা, তিশা, আয়েশা, ফারজানা আর বাকিরা। আচ্ছা, অন্তু আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। মহিউদ্দিন ভাই সবাইকে সালাম দিয়েছে। ফারিজা ফাইরুজ সালাম দিয়েছে। আমাদের আব্দুল হাফিজ ভাই ওয়ালাইকুম আসসালাম। কবির হোসেন ওয়ালাইকুম সালাম। সাজ্জাদ হোসেন সাগর, আলহামদুলিল্লাহ লাইভের ভিডিও অডিওতে কোনো সমস্যা হচ্ছে না। এহসানুল হক বলতেছে আমার নেটে খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ, কোথাও কোথাও নেটে সমস্যা দেয়। মোহাম্মদী তাইবা, আসসালামু আলাইকুম হুজুর, আপনার আপনার সিদ্ধান্তকে সম্মান জানাই। আমাদের দরবারে আল্লাহ সব প্রবলেম থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ, কোনো বাধা আমাদের আটকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। জিনাত সুমি, আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম আসসালাম। কবির হোসেন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। এহসানুল হক হুজুর, আমার মামা শ্বশুর গতকাল রাতে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ রহম করুন ওনাকে। আচ্ছা, একটু আগে যেটা গেছিলাম ওইটা দাও তো, একটু আগে যেটা ওই যে পাবলিক করা ছিল না ওইটাতে যাও, আর বাকিটা এখান থেকে দেখবো। ওটা আসতেছে, পাচ্ছ? লুনা তাবাসসুম লুবনা সবার কাছে দোয়া চেয়েছে, ফিয়ামানিল্লাহ। আমরিন শরীফ, ও আচ্ছা, ওই যে সৈয়দ নাসিমুল ইসলাম নাসিম, ওনাকে অ্যাড করে নিও, ওনাকে অ্যাড করা হয় নাই, সৈয়দ নাসিমুল ইসলাম নাসিম। আচ্ছা, ইফাদ মিলি, আসসালামু আলাইকুম হুজুর, আমার ফুপু, ও আচ্ছা আমার ফুপু মিলি এবং আমার মা সালাম দিয়েছে, তার মানে ইফাদ মিলি হচ্ছে মাকসুদের মেয়ে। হ্যাঁ। ইরফান বালা দোয়া চেয়েছে। আরিফুর রহমান ওয়ালাইকুম আসসালাম। আজিজুল ইসলাম, আসসালামু আলাইকুম হুজুর, তারাবি নামাজ পড়তে পারিনি, অনেক খারাপ লাগছে, অডিও ভিডিওর সমস্যা থাকলে আপনি ভালো থাকেন। হ্যাঁ, কাল আপনাকে অ্যাড করে নেওয়া হবে। আচ্ছা, আমাদের মুর্তুজা মামুন ভাই সবাইকে সালাম দিয়েছেন।
আচ্ছা, একজন সাহায্য চেয়েছেন ইনবক্সে, ঠিক আছে, আমরা এটা বিবেচনা করে দেখবো ইনশাআল্লাহ। মোহাম্মদ আতাউর রহমান হুজুর দোয়া করবেন, ফি আমানিল্লাহ। আব্দুল সাত্তার ভাই বলেছেন, হুজুর আসসালামু আলাইকুম, এই শুদ্ধের চিন্তাদের জন্য পরিবারের সকলকে নিয়ে তারাবির নামাজ আদায় করা সম্ভব হয়েছে। আল্লাহ পাক পুরো রমজানে আপনার ইমামতিতে নামাজ পড়ার তৌফিক দান করুন। আচ্ছা, রাবেয়া ওমর হুজুর আসসালামু আলাইকুম, ক্লাসরত আছি, দোয়া করবেন, ফি আমানিল্লাহ। নাসিমা তালুকদার হুজুর আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আমাদের ডক্টর শওকত উসমান ভাই বলেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমরা পরিবার সহ ভালো মতো নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। দাও লাস্ট ওখান থেকে পড়ি কারা আছে। কালকে থেকে আরো সহজ হবে, ইজি হবে আশা করি সিস্টেমগুলা। যাদেরটা পড়েছি তাদেরটা পড়ছি না। শামসুস সাদিকিন, সিয়াম আহমেদ, ফাইজুল্লাহ। আচ্ছা, মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই আছেন? নাজিমুদ্দিন ভাই কি ইয়াতে ছিল, অ্যাড ছিল না?
সালাম দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম। মোবাইদুর রহমান, শাকেরা আফজারা, আলহামদুলিল্লাহ, হ্যাঁ এটা তো দেখেছি। লোনা লোবনা, রূপম শেখ, হাসান আব্দুল্লাহ। হাসান আব্দুল্লাহ কি ছিল? এই হাসান আব্দুল্লাহ অ্যাড করছো? দেখো হাসান আব্দুল্লাহ, এটা আমাদের জেসমিন। হ্যাঁ, এইচ এম আহমেদ আলী, আনিসুর রহমান, নকশা রিপন। আচ্ছা, নকশা রিপন আছে, আপনার ওই বিষয়টা আমরা দেখতেছি, আজকে পারি নাই, কালকে হয়তো কিছু ব্যবস্থা করবো ইনশাল্লাহ। মোহাম্মদ জসিম, ওয়ালাইকুম আসসালাম। সৈয়দ নাসিমুল ইসলাম নাসিম, জাইনাল আবিদিন কায়েস, প্রেম জামালি আছে, মোহাম্মদ মোহতাদি আমাদের পাঠানপাড়ার উনি আছে, মাকসুদ ওমর আসসালামু আলাইকুম, হ্যাঁ উনি খুব সুন্দর মতো নামাজ আদায় করতে পেরেছে। নাদিয়া সুলতানা শিলা, এ কে আজাদ, আব্দুল আউয়াল, সাজ্জাদ হোসেন সাগর, সেলিম চিশতি, ওয়াসিম খান। আচ্ছা, খান রিজভি, আমি বাংলায় কোরআন পড়ি অনুবাদ দেখে, এইটা কি পড়লে কোনো সওয়াব হবে হুজুর? দেখুন, বাংলায় অনুবাদ পড়া এক জিনিস, একটা হচ্ছে ট্রান্সলেশন, একটা ট্রান্সলিটারেশন, দুটো জিনিস। অনুবাদ মানে আরবির অনুবাদ বাংলায়, এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে বাংলা উচ্চারণ। বাংলা উচ্চারণে কোরআন পড়া যাবে না, কারণ এতে কোরআনের সব তাজবিদ এবং অন্যান্য হুকুমগুলো সঠিকভাবে আদায় হবে না। কাজে বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়া যাবে না, গুনাহ হবে। অনেক উচ্চারণের ক্ষেত্রে তখন ভুল হয়ে যেতে পারে। আয়েশা খাতুন, নাদিয়া সুলতানা শিলা, মোহাম্মদ শামসুস সাদিকিন, আচ্ছা আসসালামু আলাইকুম হুজুর, সূরা তারাবিতে কোরআনের কিছু আয়াত দিয়ে নামাজ পড়া যাবে কিনা? সূরা ফাতিহার সাথে এক অর অধিক সূরা মিলিয়ে পড়া যাবে কিনা? হ্যাঁ যাবে। আল্লাহ বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের ভেতর থেকে যেটা সহজ মনে হয় সেটা তোমরা পড়ো। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনার কোরআনের তারতিল তথা ধারাবাহিকতা যেন ঠিক থাকে, এই বিষয়টি শুধু খেয়াল করবেন। এবং অনেকেই বলেছেন এই তারতিল রক্ষা করাটা ওয়াজিব। আমাদের আহমেদ শাকিল উনি বলেছেন হুজুর আমার আব্বা শুক্রবার মারা গেছেন, দোয়া করবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে আহমেদ শাকিল? আমাদের পীর ভাই, ওনার আব্বা মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন, দোয়া করি। মাকসুদ আনাম, আরিফ রহমান সবার কাছে দোয়া চেয়েছেন। মোহাম্মদ আলামিন মোল্লা, ও আচ্ছা, আল্লাহ চাচাকে জান্নাত দান করুন, আমাদের ইয়া চিনে, এহসানুল হক চিনে আর কি, ওনার আত্মীয়। সাজিদুল হক ইমন তার বাচ্চাদের জন্য দোয়া চেয়েছে। মহিউদ্দিন ভাই আছেন, বাদিউল ইসলাম বাদল আছেন, হাবিবুর রহমান, ও হাবিবুর রহমান বলছে আসসালামু আলাইকুম হুজুর, মাসুক আর শফির বিয়ের জন্য দোয়া চাই। এই দুই আদু ভাই বিয়ে করে না কেন? কই শফিক আছে, মাসুক আছে এখানে? তো আদু ভাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে বিয়ে করা দরকার, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিয়ে করতে হবে। বিয়ে করলে ওই বাকিটাকে এগুলো চিন্তা না করে তাওয়াক্কুল করে বিয়ের দিকে আগাইতে হবে, নইলে বিয়ে করা কঠিন। মোবাইদুর রহমান, আসসালামু আলাইকুম হুজুর, আম্মা আপনাকে সালাম দিয়েছেন, সবাইকে সালাম দিয়েছেন। জোনাকি ভাবি সবাই ওয়াজ শুনছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। মোহাম্মদ আলাউদ্দিন আছেন, হ্যাঁ, আনিসুর রহমান, নূর হোসেন খোকন কাকার ভাতিজা, চিনি তো? আনিসুর রহমানকে খুব ভালো মতো চিনি। মোহাম্মদ মাসুদ রানা, নাজমা একে। আচ্ছা, আরিফ রহমানকে মনে হয় অ্যাড করা হয় নাই, অ্যাড করে নিও। আরিফ রহমান আমাদের মজুমদার ভাইয়ের ছেলে। আচ্ছা, খান রিজভি জিজ্ঞাসা করেছেন, প্রিয় হুজুর, দরবারে কি কোরআন শিক্ষা দেওয়া হয়, কবে ও কখন? আচ্ছা, কোরআন কোরআনের টাইমটা কখন? আপনারা যে কোরআন শিখাচ্ছেন টাইম কখন? বাদ আসর। আমার মনে হয় দুইটা টাইম রাখেন, বাদ জোহর একজন পড়ান, বাদ আসর একজন পড়ান, যাতে যারা শিখতে চায় তাদের জন্য ইজি হবে।
অর্থাৎ পাঁচটা থেকে একজন পড়াবে, জোহরের নামাজের পর থেকে আরেকজন পড়াবে। এই দুইটা সময় আমরা ঠিক করে রাখলাম। এই দুইটা সময়ের যে কোনো সময় আপনারা এসে এখানে শিখবেন। মেয়েদের জন্য একটা সময় বের করে দিব, যদিও মেয়েদের ক্লাস আপনাদের পীরবা নেয় এখন, কিন্তু এখন এখন ওই পরিস্থিতির কারণে এটা বন্ধ। মাহবুব, শারমিন মজুমদার, ওয়াসিফ আহমেদ জনি, তিনি বলেছেন তারাবির নামাজের পর কি আপনার সাথে দেখা করা যাবে? জি যাবে। আমিনুল ইসলাম বাপ্পি, জেবা ফারজানা, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাহফুজ, মোহাম্মদ কাশিফ রেজা, ওয়ালাইকুম আসসালাম। স্বপন, শারমিন মজুমদার সালাম দিয়েছে। ওকে খান, সাদিয়া আফরিন জিজ্ঞাসা করেছে, হুজুর একজন প্রশ্ন করেছে সূরা ইয়াসিন খতম হয় কতবারে? এটার জন্য নির্দিষ্ট কোনো আসলে সংখ্যা নেই। সূরা ইয়াসিন প্রতিদিন পড়তে পারলে ভালো, যিনি প্রতিদিন পড়তে না পারেন তিনি যখন খুশি তখন পড়বেন। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা এবং এই সূরার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। এটাকে হাদিসে কলবে কোরআন বলা হয়েছে, কোরআনের এটা কলব বলা হচ্ছে এই সূরা ইয়াসিন। আমাদের আমিন আল আসাদ ভাই আছেন, হুজুর যদি সূরা তারাবির প্রথম থেকে কয়েক রাকাত মিস হয়ে যায় সেক্ষেত্রে যে কোনো সূরা দিয়ে আদায় করা যাবে? একই সূরা দুইবার পড়া হয় সেক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা? না, একই সূরা দুইবার পড়লে কোনো সমস্যা নাই। দুই রাকাত দুই রাকাত করে তারতিল মিলাবেন, দুই রাকাতে তারতিল মিলাবেন, তার দুই রাকাতে তারতিল মিলাবেন, এইভাবে আপনি পড়বেন। আমাদের আমিন আল আসাদ ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। নাজমা একে, হুজুর নাজমা একে আমি আমির ভাইয়ের বোন। আচ্ছা, আমির ভাইয়ের বোন নাজমা, তিনি। নূর হোসেন, হুজুর আনিসুর রহমানকে অ্যাড করে নেন। আনিসুর রহমান, দেখো তো আনিসুর রহমানকে, তাকে অ্যাড করো। মোহাম্মদ আখতার তিনি আছেন, আল্লাহ রহম করুক। আচ্ছা, আমরা নামাজ আদায় করতে পারি নাই। আনিসুর রহমান, এই আনিসুর রহমান ওই যে, হ্যাঁ আচ্ছা অ্যাড করে দেওয়া হচ্ছে, ইনভাইটেশন পাঠানো হচ্ছে, আপনারা অ্যাড করে নেন। মাকসুদ ওমর, সব পীর ভাই বোনদের সালাম রইল, সবাইকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আলাইহিম আসসালাম। আচ্ছা, আমরা এখন মোনাজাত করব। আমাদের ক্লাসটা সবাই শেয়ার করতে পারেন, ক্লাস শেয়ার করতে কোনো সমস্যা নাই, ক্লাস সবাই শেয়ার করবেন।
নানুর জন্য দোয়া।
আমাদের মধ্যে কয়েকজন অসুস্থ আছেন, যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবেন। আমাদের আব্দুর রহমান ভাই ফরিদপুরের, উনি খুব অসুস্থ। তারপরে আমাদের আব্দুল আলিম ভাইয়ের ওয়াইফ, উনি খুব অসুস্থ।
হ্যাঁ, হার্ট ফাউন্ডেশনে উনি ভর্তি আছে, আইসিইউতে আছে, এত মারাত্মক অবস্থায় উনি আছেন, সবাই দোয়া করবেন। আমাদের আব্দুল ফাত্তা, ওনার আম্মা অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। এইভাবে অনেকেই কম বেশি অসুস্থতার মধ্যে আছেন। আমাদের আবু জায়েদ ভাইয়ের শাশুড়ি, উনি অসুস্থ, দোয়া করবেন। আমাদের পীরবন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন এই মাহে রমজানুল মুবারকে। কার জন্য? কোন দুলা ভাই? কার? ও আব্দুল ওয়াদুদ ভাই, হ্যাঁ হ্যাঁ
আমার ছোট ভাইয়ের সুমনি ডাক্তার, তোমার করোনা হয়েছে, ফুলবাড়িয়া হয়েছিল, তখন আবার মুগদা হাসপাতালে ভর্তি করছে।
হ্যাঁ, আল্লাহ রহম করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।
শমশের শরীফের জন্য দোয়া চেয়েছে।
হ্যাঁ, আচ্ছা, শমশের শরীফের জন্য আমাদের মহিউদ্দিন ভাই দোয়া চেয়েছেন।
শমশের শরীফ।
মহিউদ্দিন ভাইয়ের মেয়েও অসুস্থ ছিলেন, ওনার জন্য দোয়া করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাউবির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাউবির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাউবির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ তুমি আমাদের আমল সমূহকে কবুল করে নাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।